রাধারানীর এতদিন যে পরিবর্তনটা হয়নি, আজকে এসে সেই পরিবর্তনটা দেখা দিয়েছে অঙ্গে। বয়ঃসন্ধি আসার সঙ্গে সঙ্গেই রাধারানী এক নতুন অনুরাগে অনুরঞ্জিত হয়েছে। আমরা মহাভাবের ক্রমবিকাশটা দেখাচ্ছি বা আমরা আলোচনা করছি। রাধারানীর মহাভাবের যে ক্রমবিকাশ, কেমন ক্রমান্বয়ে বিকশিত হচ্ছে রাধা প্রেম, আমরা তারই আলোচনা করছি। বিষয়বস্তু কঠিন হলেও বুঝলে আমরা সহজ করেই বুঝতে পারব। এতদিন গোবিন্দকে দেখেছেন, শিশুকাল হইতে বন্ধুর সহিতে পরাণে পরাণে লেহা, না জানি কি লাগি কবিহি গড়ল ভিন ভিন করি দেহা। শিশুকাল থেকে রাধারানী প্রথম নয়ন উন্মিলন করেছেন গোবিন্দকে দর্শন করি। আপনারা জানেন সেই নয়ন মহোৎসব লীলা। রাধারানী অন্ধ হয়ে জন্মেছে। বৃষভানু রাজা কীর্তিদা মায়ের কি দুঃখ, চাঁদের কলিকা, ওতর বালিকা চাঁদেরও কলিকা, চাঁদের মতো দেখতে, কিন্তু হায়রে কি দুর্ভাগ্য, মেয়েটা সব হয়েছে কিন্তু অন্ধ। আসলে তা তো নয়, তিনি গোবিন্দকে না দর্শন করলে নয়ন খুলবে না। তখন নারদ ঋষির কৃপায় বা নারদ ঋষির ভগবত ইচ্ছায় নারদ ঋষিকে দিয়ে আর বার্তাটা দিলেন, একদিন নন্দ মহারাজকে সস্ত্রীক ডাকুন পরিবার সমেত, তাহলে আপনার মেয়ের নয়ন খুলে যাবে। নন্দ মহারাজ এসেছেন, সঙ্গে গোপালও এসেছে হাত ধরে ধরে। এখন যখন নন্দ বাবা বৃষভানু বাবার সঙ্গে খুব কথায় মেতে গেছেন, অনেকদিন পর দেখা, এদিকে কীর্তিদা মাও আর যশোমতীর সঙ্গে গল্প করছেন, সেই ফাঁকে গোবিন্দ গিয়ে আর ওই যেখানে রাধারানী শুয়ে আছেন আস্তে আস্তে চোখটায় হাত বুলিয়ে নয়নটা খুলে দিলেন। সেই প্রথম নয়নে নয়নে দেখা। প্রতিদিনই দেখা হয়, কিন্তু এ জাতীয় অনুরাগ হয়নি। আজকে প্রথম সেই অনুরাগ দেখা গেল। কোন অনুরাগ? যেদিন প্রথম গোবিন্দের দর্শন হলো, যেদিন প্রথম গোবিন্দের বংশী রাধারানীর কর্ণে এলো, যেদিন প্রথমবার গোবিন্দের গুণ ভাটমুখে শুনলেন, তিন জায়গায় রাধারানীর মন বাধা পড়ে গেল। আসলে তিন জায়গা একই জায়গা, একই ব্যক্তি, কিন্তু উনি ভাবছেন আমার তিন পুরুষে আজকে রতি জেগেছে। কেমন দশা হয়েছে রাধারানীর, বর্ণনা দিচ্ছেন পদকর্তা। ঘরেরও বাহিরে দণ্ডে শতবারে তিলে তিলে আইসে যায়, ধনির মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। এতদিন কোনদিন কিছু করেনি। ললিতা বিশাখা সখীগণ দেখে তো অবাক, কি হলো রাধারানী? রাধে কি হয়েছে তোমার? এক দণ্ডে শতবার, একবার ঘর আর একবার দুয়ার, একবার ঘরে যাচ্ছ একবার বাইরে যাচ্ছ। এক দণ্ড মানে 24 মিনিট। 24 মিনিট সময়ের মধ্যে তুমি শতবার দণ্ডে দণ্ডে তিলে তিলে এই ঘরের বাইরে যাচ্ছ আসছো।
কি হলো তোমার? নব অনুরাগে অনুরঞ্জিত হয়েছে রাধারানী। এই জন্য তার এই অদ্ভুত পরিবর্তন। এগুলি সব মহাভাবেরই পরিবর্তন। এর দ্বারা তিনি গোবিন্দকেই আনন্দ দান করছেন। আর কেমন হয়েছে? বললেন তারুণ্যামৃত ধারায় স্নান মধ্যম। বয়ঃসন্ধি পেরিয়ে যখন নবযৌবনে পা দিল, বললেন তখন রাধারানীর অনুরাগ আরো পরিবর্তিত হলো। ওই যে বলছিল না, পহিল হিরাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন বাড়ল অবধি না গেল, নাস রমন নাহাম রমণী, দুহু মন মনোভব পেশল জানি। এমন ভাবে অনুরাগটা বাড়তেছে, এক এক স্তরে স্তরে অনুরাগ পরিবর্তিত হচ্ছে। রাধারানীর প্রেম যত বাড়ে, গোবিন্দেরও সৌন্দর্য তত বাড়ে। গোবিন্দের সৌন্দর্য যত বাড়ে, রাধারানীরও প্রেম তত বাড়ে। এই হলো রাধা গোবিন্দ প্রেমের সব থেকে চমৎকারিত্ব। তার সর্ববৈধ প্রচেষ্টার দ্বারা তিনি কি করেন না, একমাত্র গোবিন্দকেই সুখ দেন। আচ্ছা, এইরকম দুই তিনবার প্রলেপ দেওয়ার পর ঠাকুরকে কি করা হয়? প্যান্ডেলে নিয়ে আসা হয় কি? হয় না। কাপড় পরানো হয়, হয় কি না? ভালো ভালো অলংকার আদি পরানো হয়, বিভিন্ন অলংকার। তারপরে সেই মৃন্ময়ীকে আর চিন্ময়ী স্বরূপে আমরা পুজো প্যান্ডেলে নিয়ে আসি বা ঠাকুর মন্দিরে নিয়ে আসি। তো রাধারানীর এই মহাভাব স্বরূপে অলংকারগুলি কি কি? অদ্ভুত অদ্ভুত বর্ণনা দিচ্ছেন। ধীরা ধীরাত্মক গুণ অঙ্গে পট্টবাস। যেমন ঠাকুরকে বিভিন্ন কাপড় পরানো হয়, তেমনি রাধারানীর মহাভাবের অঙ্গে আবার ধীরা ধীরাত্মক গুণগুলি প্রবিষ্ট হচ্ছে। বলে সেগুলো আবার কেমন? বলছেন ধীরা নায়িকা রাধারানী মান করেন। মান দুই প্রকার, একটা সকারণ মান আর একটা অকারণ মান। কারণ নাই, মান করবার কোনো কারণ নাই, তথাপি রাধারানী মান করে বসে আছে। আরেকটা সকারণ মান, কারণ থাকলে তো মান হবেই, সে তো বলবার অপেক্ষা নাই। যেখানে অকারণেই মান হয়ে যায়, আর কারণ থাকলে তো আপনাদেরকে বলবার কি আছে। রাধারানী মানটা করেন কেন? নিজে সুখ পাওয়ার জন্য। এ জগতে আমরা মান করি কেন? না রেগে গেলাম মান করে বসে আছি যাতে ও এসে আমার মানটা ভাঙায়, আমার সুখ হবে, মানটা ভাঙাবে। তো বললেন রাধারানী যে মান করেন তাহলে কি তিনি নিজে সুখ পাওয়ার জন্য? বললেন না, এ মান এই জড়জাগতিক মান নয়। এই প্রাকৃত জগতে স্ত্রী পুরুষ যেরকম মান অভিমান করে, এই মান সেই মান নয়।
এটা মহাভাবের এক একটা তরঙ্গ। সমুদ্রের যেমন তরঙ্গে তরঙ্গে চিত্র বিচিত্রতা অনুভব করি, তেমনি এই রাধারানী মহাভাব সমুদ্র, রাধারানীর মহাভাব সমুদ্রে অনন্ত তরঙ্গের মধ্যে এগুলো এক একটা তরঙ্গ। মান, প্রবাস, পূর্বরাগ, প্রেম বৈচিত্র্য, এগুলো সব এক একটা তরঙ্গ। এই তরঙ্গে তরঙ্গে গোবিন্দকে কি করেন? কখনো আনন্দে ভাসান, কখনো ডোবান। দেখুন না, চন্দ্রাবলীর অন্য কেউ নয়, আমরা একটু আগে আলোচনা করলাম, যত বৃন্দাবনের গোপীগণ এরা সকলেই রাধারানীর কায়ব্যুহা। কিন্তু যোগমায়া কিভাবে গোবিন্দকে রসাস্বাদন করাচ্ছেন দেখুন। কথা দিয়েছেন কেশরকুঞ্জ সাজিয়ে রেখো, তোমার কেশরকুঞ্জে যাব। বসে যাও, থাকো, কেশরকুঞ্জে যাব। কিন্তু কেশরকুঞ্জে আসতে গিয়ে চন্দ্রাবলীর কুঞ্জের কাছ দিয়েই সেদিন আসছে। আসলে যোগমায়া যেমন ভাবে লীলাটাকে সাজিয়েছে, আজ চন্দ্রাবলীর হৃদয়ে শক্তি প্রেরণ করেছেন, যাও গোবিন্দকে আটকে দাও। চন্দ্রাবলী গিয়ে গোবিন্দের চরণে ধরে নিজের কুঞ্জে নিয়ে এসে সাজিয়ে দিয়েছেন তার মতো করে। জগতে তোমাকে যেদিন সবাই সব একভাবে সাজায়, আমি ওইভাবে সাজাবো না, আমার মনের মতো করে তোমাকে সাজাবো। চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম, ভয়ে প্রভাত হেরিয়া ভয়ে ভীত হইয়া আইল রাধার ঠাম। যখন প্রভাত হলো, প্রভাতকালে অর্থাৎ ভোরের বেলা গোবিন্দ দেখলেন, হায় রে, রাধারানীকে কথা দিয়েছি কুঞ্জ সাজাতে, কিন্তু আমি তো আসতে পারিনি। উনি তখন তাড়াহুড়ো করে কুঞ্জে এসেছে। মনে তো তখন অন্য কোনো চিন্তা নাই, যাই আগে রাধারানীকে দর্শন দিই, আমার দর্শনে হলেও আনন্দ পাবে। এই বলে আজকে গোবিন্দ এসেছেন রাধারানীর কুঞ্জে। আসতেই কেমন করে গোবিন্দকে আনন্দ দান করছেন দেখুন। চন্দ্রাবলী ছেড়ে দিয়েছে, গোবিন্দ আসছেন। যেই না দাঁড়িয়ে এসেছেন রাধারানীর কুঞ্জে, কেশর কুঞ্জে, অমনি ললিতা সখী, রাধারানীর প্রিয় সখী ললিতা নতমুখী হাসি হাসি অঙ্গনে আসন দে অলয়ানি, একটা আসন এনে পেতে দিলেন। লহু লহু পুছই, মানে আস্তে আস্তে কথা বলছে, মৃদু স্বরে জিজ্ঞাসা করছেন, আচ্ছা রোহিণী মা কেমন আছেন? গোবিন্দ দেখলেন এ তো ভারী বিপদ।
ইয়া বড় ঘোমটা টেনে আর সম্ভ্রমে প্রণাম করছেন গলায় কাপড় দিয়ে। গোবিন্দ দেখছেন কোনোদিন এখানে এলে এরা তো এরকম করে না। প্রিয়া যদি মান করি করে ভৎসন, বেদস্তুতি হইতে ও হরে মোর মন। এসলেই তো আগে আমাকে ভৎসনা করে, আজকে আবার অন্যরকম দেখাচ্ছে যে, ওরে বাবা। আরে ললিতা, তুমি কি আমাকে চিনতে পারছো না? চরণের আলতাকে নিয়ে নয়নে, নয়নের কাজলকে নিয়ে চরণে। সবাই যেমন করে সাজায় আমি তার বিপরীত সাজাবো। আর ওই অবস্থায় এসেছেন চন্দ্রাবলীরই পরিহিত বস্ত্র পরে এসেছেন রাধারানীর কুঞ্জে। রাধারানী বলছেন, যাক ভালো হইল, আরে বধূ আইলা সকালে, প্রভাতে হেরিলাম মুখ, দিনও যাবে ভালে। নিশ্চয়ই আমার দিনটা ভালো যাবে। তা বধূ, কাল সারা রাত তুমি কোথায় ছিলে? বলে, আসলে হয়েছে কি জানো, আমার খুব জ্বর হয়েছিল কাল রাত্রে, কিছু মনে করো না, ওই জন্য আসতে পারিনি। তাই? কিরকম জ্বর? না মদন জ্বরে তনু জ্বর জ্বর জাগরে নিশি গেল। তোমার মুখটা এমন ঝামট বর্ণ লাগছে কেন? একেবারে সদ্য প্রস্ফুটিত নীল পদ্মের থেকেও কোমল তোমার মুখমণ্ডল, এমন শুকনো লাগছে কেন? বলে, আসলে হয়েছে কি রাধে, কাল রাত্রে খুব জ্বর এসেছিল, সারা রাত ঘুমোতে পারিনি, এই জন্য বোধহয় মুখটা একটু শুকনো শুকনো লাগছে। তাই? আচ্ছা, তা না হয় বুঝলাম জ্বর হয়েছে, কিন্তু তোমার সারা অঙ্গে এগুলো নখের আঘাত কেমন? নখনের ঘাত ক্ষত বক্ষসী ও গো দেওল কোন নারী, নখনির ঘাত ক্ষত বক্ষসী দেয়ল কোন নারী। কোন নারী এমন করে তোমাকে নখের আঘাত দিয়েছেন? কেমন কথা দেখুন। আচ্ছা, কারো গায়ে যদি নখ দিয়ে ছোড়া হয়ে যায়, ওটা কি বুঝতে পারা যায় এটা পুরুষ মানুষ নখ দিয়ে ছুঁড়েছে কি নারী নখ দিয়ে ছুঁড়েছে? হ্যাঁ, কারো যদি অঙ্গে নখের আঘাতে ছোড়া হয়ে যায়, ওই নখের আঘাতে কি লেখা থাকে যে এটা পুরুষ মানুষ ছুঁড়েছে কি নারী ছুঁড়েছে? কিন্তু রাধারানী প্রথমেই অভিযোগটা কেমন করছেন? নখনির্ঘাত ক্ষতবক্ষসী দেওল কোন নারী, কোন রমণী রত্ন এমন করে তোমাকে নখের আঘাতে সাজিয়ে দিয়েছে। গোবিন্দ বললেন, না না রাধে, ভুল করছো, এগুলো নখের আঘাত নয়। কণ্টক কণ্টকে তনু ক্ষত বিক্ষত তোহে ঢুড়ইতে গোরি। আসলে কি হয়েছে জানো রাধে, ওরকম বলো না, কেন নারী আমার নখ দিয়ে এগুলো ছুটতে যায়? আসলে আমি হয়েছে কি, ওই জ্বর গায়ে উঠে আসতে চেয়েছিলাম। এত জ্বর, আবার যেই সেই জ্বর নয়, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, করোনা এইসব জ্বর হলেও সামলানো যায়। আমার যে জ্বর হয়েছিল জানো তো, মদন জ্বর, ওরে বাবা, সেই মদন জ্বরে আমি টলতে টলতে এসে ভুল করে কাঁটার বনে ঢুকে গেলাম, আর সেই কণ্টকে আমার সমস্ত অঙ্গ ক্ষতবিক্ষত হয়েছে। তাই আচ্ছা, সিন্দুর কাহি অলকা পরি, ওগো চন্দন কাহা গেল? তোমার কপালে সিঁদুর এলো কোত্থেকে? তোমাকে তো সব দিন ভক্ত চন্দন দিয়ে সাজিয়ে দেয়। চন্দনে চর্চিত নীল কলে বর, পীত বসন বনমালী, চন্দনে চর্চিত। তাই তো, তা চন্দন দিয়ে তোমায় সাজায়, এমন করে সিঁদুর দিল কে? সর্বনাশ, আসার সময় তো আয়না দেখে আসিনি, তাহলে কি আমার কপালে সিঁদুর পরিয়েছে চন্দ্রাবলী? এখন আমি কি বলি? রাধে, আসলে হয়েছে কি, চতুরের শিরোমণি, কথার অভাব নাই। বললেন কি হয়েছে, যখন কাঁটার বনেই পড়ে গেলাম, তোমার কাছে আসতে পারলাম না, তখন মনের দুঃখে গিরি গোবর্ধন পর্বতে উঠে আমি গৌরী পুজো করেছিলাম। তাই আজকাল তুমি তাহলে পুজো আচ্চা শুরু করেছো? বললেন হ্যাঁ, একটু করেছিলাম তোমাদের মঙ্গল কামনায়, তোমরা সারা রাত জেগে কষ্ট পাচ্ছ, এই জন্য আমি পুজো করেছিলাম। পুরোহিত একটু প্রসাদী দেবী পুজো করলে সিঁদুর দিয়ে দেয়, ওই সিঁদুরটা বোধহয় আমাকে দিয়েছে। বা বা বা, বেশ বেশ বেশ। একটা মিথ্যা কথাকে ঢাকতে গেলে কতগুলো মিথ্যে কথা বলতে হয়। তবে দেখুন, ভগবান যখন মিথ্যে বলে সেটা মিথ্যা থাকে না, সেটা রস হয়ে যায়।
কারণ সচ্চিদানন্দের কোনো কিছুই প্রাকৃত নয়, সবই সচ্চিদানন্দময়। সেই সচ্চিদানন্দময়ের মিথ্যা কথাটাও জগতের জীবকে চির আনন্দ দান করে। আচ্ছা, তা না হয় বুঝলাম তুমি সিঁদুর মেখেছ। নীলাম্বর তুহু বহিরলি, পীতাম্বর কাহা ছড়ি। হ্যাঁ শ্যামসুন্দর, তোমার পীতবসন পরিত্যাগ করে, এই যে একটু আগে গাইছিলাম পীতবসন বনমালী, তো পীতবসন মানে হলুদ বসন না পরে তুমি এরকম নীল বসন পরে এসেছো কেন? কে পরালো নীল বসনটা? সর্বনাশ! এতক্ষণ তো দেখেইনি নিচের দিকে, এখন দেখছেন সর্বনাশ। চন্দ্রবলী কখন কখন আমার কাপড়টা খুলে আর ওর শাড়িটা পরিয়ে দিয়েছে। এখন আমি কি বলি? হে গোবিন্দ রাধে, ভাবলেন তাহলে কিছু তো বলতে হবে। ও চতুরের শিরোমণি বুদ্ধি করে বললেন, অগ্রজসনে পরিবর্তিত নন্দালয়ে ভরি। আসলে কি হয়েছে জানো রাধে, ওই ঘুমের ঘোর, একে তো জ্বরের ঘোর, তার উপরে ভোরবেলা অন্ধকার, প্রদীপটা নিমিয়ে গেছিল, তাড়াহুড়ো করে নিজের কাপড়টা নিতে গিয়ে শোয়ার সময় বস্ত্রটা খুলে রেখেছিলাম, মনে হয় দাদারটা আমি পরে ফেলেছি আর আমারটা দাদা পরে ফেলেছি, এই জন্য নীল, দাদা নীল শাড়ি পরে, নীল বসন পরে। পাশ থেকে ললিতা বলছে, ওরে রাধে, এতদিন তো জানতাম না, বৃন্দাবনে ছিলাম। বলে কি রে? না বলাই দাদা শাড়ি পরে, ওরে আজ থেকে জানা গেল বলাই দাদা শাড়ি পরে, কাপড় পরে না শাড়ি পরে। ছি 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 ছি, আমাকে অপমান করে করুক, তা বলে আমার ভাইকে অপমান করবে, এটা মেনে নেওয়া যায় নাকি? যার পর নাই বললেন, শোনো, বুঝতে পারছি তুমি মিথ্যা কথা বলছো, তবে এই প্রশ্নের উত্তর যদি তুমি ঠিক মতো দিতে পারো তাহলে আমি জানবো তুমি চিরদিনের বিজয়ী। কোন প্রশ্ন? অঞ্জন কাহি গণ্ড স্থলে আর হৃদি খণ্ডন অধরে। শ্যামসুন্দর, তোমার গালে কাজল লাগলো কি করে? হ্যাঁ, কাজল তো পুরুষ মানুষে পরে না, কাজল লেগেছে তোমার গালে, তোমার অঙ্গে বক্ষের কুমকুমের দাগ দেখতে পাচ্ছি, কোথা থেকে এলো? তখন উত্তর প্রতি উত্তর দিতে পরাজিত শশী শেখরে। আর উত্তর খুঁজে পেলেন না। গোবিন্দ রাধারানীর চরণে নিজের প্রার্থনা করছেন, বদসী যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দরতি মিরম অতি ঘোরম।
ভক্ত ভগবানকে পেলে কতখানি তার সেবার জন্য সন্তুষ্ট হয় বা তৎপর হয়। আর আজকে এখানে ভগবান যেন নিজে অপরাধ করেছেন এই রকম করে রাধারানীর চরণতলে বসে রাধারানীর কাছে ভিক্ষা প্রার্থনা করছে। তমসি মম জীবনম, তমসি মম ভূষণম, তমসি মম ভব জলধিরত্নম, ভবতু ভবতিহ মহি সততমনুরোধিনী, তত্রমতি হৃদয়ম অতি যত্নম, স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম, দেহি পদ পল্লব মুদারম। ওগো রাধে, তোমার চরণধুলি আমার মস্তকে দাও, আমার তাপিত অঙ্গ শীতল হোক। এই যে মাধুর লীলা, যুগল মধুর রসাশ্রয়, এই যে যুগল রাধা গোবিন্দের যুগল লীলায় সতত মনটাকে আবিষ্ট করে রেখো। অষ্টকালীন লীলার চিন্তনে ওরে মন ভ্রমর, তুই সদা রাধা গোবিন্দের লীলা মাধুরীতে মেতে থাক। সেই অপূর্ব লীলা মাধুরীতে মাতলেই সেই প্রেম ভক্তির রাজ্যের প্রকৃত সন্ধান পাওয়া যাবে। নরোত্তম দাস ঠাকুর তাই বলছেন সেই কথা, জীবনে মরণে গতি রাধা কৃষ্ণ প্রাণপতি, দোহার পীরিতি রস সুখে যুগল সহিত যারা প্রেমা, যুগল সহিত যারা মোর প্রাণ গলে হারা, এই কথা রহু মোর বুকে। রাধা গোবিন্দের তো অনন্ত লীলা। দেখতে দেখতে আমরা আজকে চতুর্থ দিনে এসে গেছি, আর তিনটি দিন আমরা এই রাধা গোবিন্দেরই অপূর্ব অপূর্ব লীলার কথা আস্বাদন করবার অভিলাষ রাখলাম। এখন আপনারা ভাইয়ের কাছে কিছু এই প্রেমভক্তি চন্দ্রিকার বাকি পর্ব শ্রবণ করুন, আর আপনারা একটু চরণধুলি দিয়ে কৃপা করুন যেন এই লীলারসে নিজেকে মাতাতে পারি। তাই আপনাদের চরণধুলিকে কোটি কোটি বন্দনা করে আমার কথা মাধুরীর এখানেই দিলাম বিশ্রাম। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।